ভিডিও শুরু হওয়ার সাথে সাথেই আমি কিন্তু ভিডিও বানাতে বসে যাইনি, দুদিন অপেক্ষা করেছিলাম হয়তো প্রীতি আমার আর আমার মায়ের অপমানের যোগ্য জবাব দেবে, কিন্তু না, ও দেয়নি। ওর নিজের মা বা দিদি হলে, মানে নিজের মা আর দিদি হলে কি ও চুপ করে বসে থাকতে পারতো? না, পারতো না। এখানে যে শাশুড়ি মা আর ননদ, আবার রায়বাগিনী ননদিনী, তাই না? একটা মেয়ে যদি চায় একটা অগোছালো সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সেটাকে সুন্দর করে তুলবে, তো সেটাও পারে। আবার একটা মেয়ে যদি চায় একটা সুন্দর সাজানো গোছানো সংসারকে ভেঙে চুরে তছনছ করে দেবে, সেটাও একটা মেয়ে পারে। একটা মেয়ের অনেক ক্ষমতা, সত্যি। আজকে আমাদের পৃথি যদি চাইতো না, এত জল ঘোলা হতোই না। এই যে ওদের মধ্যে যেই ঝামেলাটা হয়েছিল, 1.5-2 মাস পরে ও সোশ্যাল মিডিয়া করেছিল, তারপরে একটা মানে দুই বাড়ির মানুষরা এক জায়গায় হয়ে সমস্যাটার সমাধান হয়েছে। কই সোশ্যাল মিডিয়া তো পারেনি সমাধান করতে, বরঞ্চ আরো কাদা ছোড়াছুড়ি, এটা সেটা হেন তেন কত রকম কিছু বেরিয়েছিল। কি দরকার ছিল সোশ্যাল মিডিয়াতে বলার? আর কটা দিন অপেক্ষা করলে কি হতো? সমস্ত কিছু মিটে তো যেত, গিয়েছিল তো। তারপরে ওটা ছাড়লাম আমি, ঠিক আছে সোশ্যাল মিডিয়া হয়েছে, সব ঠিক আছে। তা পুজো দিতে গিয়েছিল প্রীতির ফ্যামিলি নিয়ে, আর সেখানে বংরন ছিল, তো ওরা সবাই মিলে পুজো দিতে গিয়েছিল। সেখানে যেখানে দুটো পরিবারের মিল হয়ে গেছে, সেখানে একবার প্রীতি তার শাশুড়ি মাকে বা শ্বশুর মশাইকে বলতেই পারতো যে চলো সবাই মিলে যাই। তো সবাইকে যদি ওই ভিডিওতে যদি দুটো ফ্যামিলি এক জায়গায় থাকতো, তাহলে কিন্তু সবার মধ্যে যেই মানে যা কিছু ছিল সবকিছু কিন্তু মিটে যেতে পারতো। কিন্তু না, সেটাও হয়নি। ওরা আমার মা বাবাকে একবারও বলেনি মানে ওদের সাথে যাওয়ার কথা। তো যাই হোক, ওই দিনও সমস্ত কিছু মিটে যেতে পারতো, মিটলো না। তারপরে আমাদের বাড়ি আসার কথা, খাবারের পার্সেলটা যেদিন আসলো সেই দিন খাবারের পার্সেলটা না পাঠিয়ে তোরা দুজন যদি আসতিস, রন প্রীতি যদি আসতো, তাহলেও সেদিনও সমস্ত মনের যা কিছু ছিল হয়তো মিটে যেতে পারতো। না, সেটাও হয়নি। তারপরে আমি বলবো যে বাবাইয়ের বার্থডের দিন প্রীতি কি যেতে পারতো না ভাইয়ার সাথে? ও কি আমার বাবাইকে ভালোবাসেনি? যেগুলো ছিল সব কি মিথ্যা ছিল? যাই হোক, সেটা পরের কথা, সেটাও বাদ দিলাম। ওর সাথে আমার কোনোদিনও মনে পড়ে না যে মানে কোনো ব্যাপারে বা কিছু নিয়ে ওর সাথে আমার মনোমালিন্য হয়েছে। ও যতই বলুক না কেন যে রায়বাগিনী ননদিনী কেমন টর্চার করেছিল আমার উপর, আমি বলবো এরকম কিছু একটা বলেছিল, যতই বলুক না কেন, কিন্তু আমি জানি, ও জানে আমাদের মধ্যে সম্পর্কটা কিরকম ছিল। আমি গর্ব করতাম আমাদের সম্পর্ক নিয়ে। যাই হোক, সেই ননদিনী করেছে, তা শুনে তোর মনের মধ্যে একবারও কেঁপে উঠলো না? হ্যাঁ, মানে একটা ভিডিও পাবলিক হয়েছিল, তো সেই ভিডিওটা আমাদের পিছনের বাড়ির একজন বোন ভিডিওটা ছেড়েছিল। তাও আবার কিরকম ভাবে, আমার ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করেছিল ভিডিওটা, তো সে ওই ভিডিওটা ও দেখেনি। তারপরে ওর মানে ভাইয়ার ভিডিওতে গিয়ে ওখানে কমেন্টে ভিডিওটা পোস্ট করেছিল, মানে কমেন্টে ভিডিওটা দিয়েছিল। তো সেই ভিডিওটা ভাইয়া দেখে ওখান থেকে ডিলিট করে ওকে ব্লক করে দেয়। তারপরে ও ওই ভিডিওটা ছাড়ে যে দেখ বাপনদা, তোর জন্য আজকে তোর দিদির কি অবস্থা, এরকম ভাবে ভিডিওটা ছাড়ে। তো সেইটা কিন্তু আমাদের বাড়ির কেউ জানতাম না, আমরা কেউ জানতাম না। যখন ভিডিওটা 1 মিলিয়ন ভিউজ হয়ে যায়, তখন আমি তখন হসপিটাল থেকে সুস্থ হয়ে তখন বাড়ি চলে এসেছি। তখন ও আমাকে ভিডিওটা দেখায়, গৌরীদি আমি না তোমাকে না জিজ্ঞাসা করে একটা কাজ করে ফেলেছি, কেউ জানে না ব্যাপারটা, এরকম দেখো আমি না এই ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু ভিডিওটা এত ভিউজ চলে গেছে আমি বুঝতে পারিনি। তখন আমি ভিডিওটা দেখে ওর কাছ থেকে ডিলিট করালাম যে তুই কেন আমার কাছে না শুনে বা বাড়ির কারো কাছে না শুনে তুই এরকম একটা ভিডিও পোস্ট করলি। তো মানে কি বলবো, সেই ভিডিওতেও আমি বেশ কিছু কমেন্ট মানে সেই তখনই দেখেছিলাম আর কি, যে নাটক হেন তেন, মানে কত কিছু। সোশ্যাল মিডিয়া জিনিসটা কি, তাই না? মানে একজন মানুষ মরতে বসেছে, যাই হোক, এই যে আমি ছোট ক্রিয়েটার, আমি ফেমাস নই, আমি কি বলে সেলিব্রিটি নই, আমার সবকিছু তো নাটক মনে হবেই, এটাই তো স্বাভাবিক। জানিস, হসপিটালের মানে নার্সিংহোমের বেডে শুয়ে শুয়ে মানে অবচেতন অবস্থাতে, মানে যখন আমার সেন্স ফিরেছিল, তখন আমি আমার সেন্স ফেরার পরে আমি প্রথমে নাম নিয়েছিলাম আমার ভাইয়ার, ভাই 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 করছিলাম। তখন মানে বাইরে ডাক্তার গিয়ে মাকে বলেছিল যে ও ভাই ভাই করছে, আর ভাইকে আছে, ওর সাথে দেখা করান। তখন আমার মা আমার কাছে গিয়ে বলে যে তোর দুটো ছেলে আছে গৌরী, তুই দুটো ছেলের নাম না নিয়ে, তুই ছেলেদের কথা না ভেবে তুই ভাই ভাই করছিস এখনো। তারপরে আমি তো অবচেতন অবস্থায় রয়েছি, কিন্তু মানে বাইকের ভটভট ভটভট করে আওয়াজগুলো যখন আমার কানে এসেছে, তখন আমি আমার রুমের গেটের দিকে আমি তাকিয়ে রয়েছি, বোধহয় আমার ভাইয়া আসছে, বোধহয় আমার ভাইয়া এসেছে। কিন্তু না, আসেনি। তুই তো নিয়ে আসতে পারতিস বল প্রীতি, তোর মনের মধ্যে একবারও হলো না, একবারও একটু, মানে তুই যদি আমাকে কোনোদিনও সত্যি ভালোবেসে থাকতিস তাহলে তো আসতিস বল, তাহলে সবকিছু কি নাটক ছিল? সত্যি নাটক ছিল। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আর একটা কথা না বললেই নয়, যেটা আমি বলবো না, তোমরাই শুনে নাও।
না, তুমি বলো, তাহলে কি অনুষ্ঠান করেই তো হবে?
হ্যাঁ, আমি বেশি লেট করতে যেতে না।
না, বেশি লেট না।
এই অগ্রহায়ণ মাসেই দেখো।
না, ওরকম আমার টাইম লাগবে, আমার টাইম লাগবে, আমি আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই।
ওদের তো আবার
সে তো আমরা বিয়ে করে একসাথেই ছিলাম, রেজিস্ট্রি করে একসাথেই ছিলাম, বিয়ে করে একসাথে থেকে কাজ করবো।
হ্যাঁ, তো এখন তোমাকে তোমার কাজ বা এই আমাকে আলাদা করে দিয়েছে।
এই ঝামেলা হয়ে গেছে বলে এবার তুমি চাইছো যে দূরত্ব বাড়িয়ে নেবে, এটা তো ঠিক না।
হ্যাঁ, দূরত্ব কেন বাড়াবো? দুজন এক হবো না হওয়ার কি আছে? আমি তো এতদিন তোমার কাছে ছিলাম, দুজন মিলে আমরা দেখা করবো, আসবে তুমি, থাকবে আমার কাছে 2 দিন, আবার চলে যাবে। কিন্তু
এই কারণে তুই শ্বশুরবাড়িতে থাকছিস না, অথচ পুরো সোশ্যাল মিডিয়া জানে যে innocent and the great Prithi তার ননদিনী, সরি রায়বাঘিনী ননদিনী আর শাশুড়ি মায়ের টর্চারে শ্বশুরবাড়িতে থাকতে পারে না। মানে সত্যি, মানে তোরা সত্যি গ্রেট।
তো একটু টাইম দিতে হবে। আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কিছু নেই। আমার বাবাকে এই যে মাস গেলে খাওয়া খরচটুকু শুধু এই যে দিতে পেরেছি। আমার টাকা জমাতে হবে, বিয়ে যেটুকু করবো আমাকে টাকা গোছাতে হবে। বাড়ি ঘরের এই অবস্থা, ওই ঘরটা মাটি, ওই ঘরটা সারানো করা, একটু ঠিকঠাক করে নি সবকিছু, একটু টাইমে।
না না,
3 বছর তো এইভাবে থাকলামই, তাও আর এক বছর
আমি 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 একটা কথা বলি মা।
এক বছর লেট করো না।
মিটিংটা হয়েছিল নভেম্বর মাসে, আর অগ্রহায়ণ মাস সম্ভবত ডিসেম্বর মাসেই পড়ে। আমার বাবা বলেছিল বেশি লেট না করে অগ্রহায়ণ মাসে বিয়েটা করে নিতে, আর সেটা তো তোমরা শুনলেই। কিন্তু না, অগ্রহায়ণ মাসে বিয়েটা করলো না। বিয়েটা অগ্রহায়ণ মাসে হয়ে গেলে তাহলে তো সবকিছু মিলেমিশে যেত, সবকিছু মিটে যেত। তাহলে এত জল ঘোলাঘুলি, এত কাদা ছোড়াছুড়ি, এত ক্যাচাল কি করে হতো, তাই না? তাহলে ও শাশুড়ি মা, অত্যাচারী শাশুড়ি মা আর ননদিনীর আগে রায়বাঘিনীটা কি করে বসতো, তাই না? তো আমার তো মনে হয় মানে এক কথায় বলতে গেলে বলির কি বলে না, বলির সেটা আমাকে বানানো হয়েছে, সেটা কি করে বানানো হতো? তো আমার তো মনে হয় সবটা প্ল্যান করেই হয়েছে। মানে বলে না যে কেঁচো নরম জায়গাতেই মাটি খোঁড়ে, তো ব্যাপারটা বোধহয় তাই হয়েছে। মানে আমি বুঝতে পারলাম না যে কিসের জন্য ভাই তুই মানে প্রীতির কথাই বলছি, তুই এরকম একটা পোস্ট করতে পারলি, কমিউনিটি পোস্ট কি করে করলি তুই? মানে তোর কি তাহলে মানে বাপের বাড়িতে আমি মাঝে মাঝে বাপের বাড়িতে যেতাম, জোর হলে 2 সপ্তাহ থাকতাম, যেতাম তো আমি আমার ছেলে দুটোকে নিয়ে যেতাম। আমার বর তো 1 বছরের বেশি হয়ে গেছে শ্বশুর বাড়িতে যায় না। আর বাপের বাড়ি গিয়ে আমি পড়েও থাকি সেরকমটাও না। হ্যাঁ, আমি যখন বকুলবেলায় আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন 3 মাস ছিলাম, তারপরে তো চলে এসেছিলাম। তারপরে মাঝে মাঝে যেতাম আর 1 সপ্তাহ থাকতাম, কি জোর হলে 2 সপ্তাহ থাকতাম। তো এইটুকুও তোর সহ্য হলো না। আমি বুঝতাম যে আমরা গেলে তোর খাটাখাটনি হতো বা তোর আমাদের নিয়ে ঝামেলা করতে হতো, না এসব তো কিছুই তোকে করতে হতো না, যা করতো আমার মাই করতো। তুই শ্বশুর বাড়িতে মানে 3টে বছর তুই শ্বশুর বাড়িতে রয়েছিস, কোন চাল আমার মা রান্না করে, মানে চালের হাঁড়িটা কোনটা সেটাও তুই বলতে পারবি না। হ্যাঁ, তো সেইখানে তোর কি তাহলে মানে এটাই যে আমি যাতে আর বাপের বাড়িতে না যাই, এরকম একটা তোর ইচ্ছা ছিল? যদি থাকতো তাহলে তুই আমাকে বলেই দিতে পারতিস। মানে এটা না ভাবতেও পারি না, মানে তুই আমাদের সাথে যেভাবে মিশেছিস এটা সত্যি কথা, কোনোদিনও ভাবিনি যে তোর মনে এরকমটা থাকতে পারে। জানি না, আমি মানে এটাও শিওর করে বলছি না যে তোর মনে এটা ছিল, কিন্তু সবকিছুর পরিপ্রেক্ষিতে তো আমার এটাই মনে হচ্ছে যে আমার বাপের বাড়ি যাওয়াটাই হয়তো তোর সহ্য হতো না, তাছাড়া তো আর কোনো কারণই থাকতে পারে না, তাই না? তো যাই হোক, আর একটা কথা, মানে আমার অভিজ্ঞতা থেকে আরেকটা কথা বলতে খুব ইচ্ছা করছে যে সংসার আর ভিডিও, কেউ কেউ ভিডিও করে সংসার চালানোর জন্য, মানে সংসারের জন্য, আর কেউ কেউ সংসারটাই বোধহয় করে ভিডিওর জন্য। তো কে কোনটা করে সেটা তো সময়ই বলবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো সেটা সময়ই বলবে। মানে তুই একজন বড় ক্রিয়েটার, যার জন্য মানে তুই আমার নামে যা খুশি তাই বলে দিবি। আর হ্যাঁ, একদল ঠুসি পড়া, চোখে ঠুসি পড়া মানুষ আছে, তারা বিশ্বাস করে নেয়, কিন্তু ভগবান বলে একজন আছে যার চোখে কিছুই ফাঁকি দেওয়া যায় না, বিচারটা সেও করবে। হ্যাঁ, বলে না যে ধর্মের বাতি মানে ধীরে ধীরে জ্বলে, তো কথাটা আমি মানি। অধর্মের বাতি দাউ দাউ করে জ্বলে নিভে যায়, কিন্তু ধর্মের বাতি দীপ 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 করে জ্বললেও সেটা দীর্ঘস্থায়ী হয়। তো আর বেশি কিছু বলবো না, একটাই কথা বলবো, যেটা আমি করিনি সেই মিথ্যে দায় আমি নেব না। 1 ঘন্টা 45 মিনিটের একটা রেকর্ডিং যদি আমি দিয়ে দিতাম, তাহলে হয়তো সবার মনের যে প্রশ্ন, যা কৌতূহল সব দূর হয়ে যেত, কিন্তু সেটা আমি দিলাম না। তার কারণটা তুইও ভালোভাবে জানিস। তবে সেটা না দেওয়াটাকে আমার দুর্বলতা ভেবে নিস না, প্রয়োজন পড়লে আমি সেটাও দিয়ে দেবো। তাহলে আশা করি মানুষের সমস্ত কৌতূহল দূর হয়ে যাবে।